আমরা আজকে আগামী সংসদ নির্বাচনে সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনীত প্রার্থী আমাদের খোকসার কৃতি সন্তান এই কোম্পানি নেতা আপনাদের ভাবে সাবেক বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য মুক্তিযোদ্ধা আমি ভূমিকা পেয়েছি আজকের এই আলোচনা সভায় আশীর্বাদ

তার সাথে এখানে এসেছেন তার সুযোগে শালরবেনি যারা শ্রদ্ধা ভাই আমরা পক্ষবাসীর পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাই তাদের সাথে এখানে এসেছেন কুমারখালী থানা বিলবে স্বাগত সিনিয়র যুবক আর সাথে সাথে সুসুচে ওস্তিয়া উকিল মারা নির্বাচিত চেয়ারম্যান সর্ব

তারা এখানে আসছেন তারা সহ আরো জানা নেতৃবৃন্দ আসছেন আপনারা হয়তো সঠিক ভাবে আসন ব্যবস্থা আমরা ক্ষমা প্রার্থী উপস্থিতি ঐতিহাসিক নভেম্বর আমরা আজকের এই অনুষ্ঠান পর্ব দুইটা ভাগে ভাগ করেছি একটা

একজন নেতা কিন্তু অনেক অতীতের একটা স্মৃতি মনে পড়ে যায় আমাদের দুই হাজার ছয় সালের সাতই নভেম্বর এইরকমই আমরা একটা অনুষ্ঠানের আয়োজন করেছিলাম সেটা ছিল রঞ্জন হোটেলের সামনে এখনকার রঞ্জন হোটেল যেটা তার ওই পাশে আমাদের সুগ্রার একটা ঘর ছিল থানা বিএনপির কার্যালয় হিসাবে বাসিস্ট্যান্ড ভিত্তির কার্যালয় হিসাবে আমরা তখন সেটা ব্যবহার করতাম ঐতিহাসিক ছাব্বিশ আলোচনা সভা এবং আমাদের একজন প্রিয় নেতা আপনাদের সবার মনে পড়ে যাবে আমাদের রাধানগরের জয় বিএনপির অন্যতম নেতা

বিগত সতেরোটি বছরে আমরা সেই কিন্তু এখন বিচারের সম্মুখীন আল্লাহ যদি সহায় হন পার্লামেন্ট নির্বাচনের পরে আপনাদের দোয়াই বিএনপি যদি সরকার গঠন করে আমরা জানি হত্যার মাস্টার মাইন্ড কে তারাই হত্যাকাণ্ডের সাথে জড়িত অবশ্যই তাদের বিচারের সম্মুখীন হতে হবে আমরা উপস্থিতি আমরা সবাই আজকে থেকে স্থান থেকে ইউনি মাত্রা কমনা করি এবং